জি দয়াল নবীজি এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে ধরার বুকে এসে কেঁদেছেন উম্মতি উম্মতি বলে। এখনো রওজা পাকে কাঁদেন উম্মতের মায়ায়, হাসরের ময়দানে উম্মতকে তরাবার জন্য উম্মতি রব্বি হাবলি উম্মতি বলে যেই নবীজি কাঁদবে। আয় আল্লাহ তাআলা, যে নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়, সে দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আল্লাহ আজকের গোটা প্রোগ্রামের হাদিয়া নজর মিলন সাহেবের পক্ষ থেকে, আমার মুফতি মাওলানা আশরাফুল ইসলাম আজহারী ভাইয়ের পক্ষ থেকে, মাদ্রাসার ছাত্ররা, এলাকার জাকের ভাই বোনেরা, এলাকাবাসী সবার পক্ষ থেকে সোনার মদিনায় পৌঁছে দাও। দয়াল নবীজির যত আওলাদ আল সাহাব, আজওয়াজে মুতাহাররিন, খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, আহলে বায়াত, খাতুনে জান্নাত হযরত ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নয়নের মণি ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন আলাইহিমাস সালাম, তাদের মহব্বতে কারবালার ময়দানে যাহারা শাহাদাত বরণ করেছে, সমস্ত শুহাদায়ে কারবালার রূহ পাকের হুজুরে আজকের গোটা প্রোগ্রামের সমস্ত সওয়াবগুলি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ, যেই বান্ধবের কাছে দয়াল নবীর মহব্বত শিখলাম, সারা জীবন যেই বান্ধব নবীজির মহব্বত আমাদেরকে শিখালেন, বিশ্ব জাকের মঞ্জিলে নূরের দায়রায় যিনি ঘুমাইতেছে, আমাদের দরদি বান্ধব জাকেরানদের জান, জাকেরানদের প্রাণ, জাকেরানদের বাহাদুরি, জাকেরানদের জমিদারি, বিশ্বলি দয়াল বাবা খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দাসা সিরহুল আজিজ, আমাদের পীর কেবলা জানের হুজুরে দয়া করে নজর পৌঁছায়া দাও আল্লাহ। কেবলা জান হুজুরের আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা শ্রদ্ধা পীর আহমদ সাহেবানি, বড় আপা জান, মেজো আপা জান, আলহাজ বড় দুলো ভাইজান, বাবার আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, বাবার মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, তামাম দুনিয়ায় তামাম বাংলায়, এই নারায়ণগঞ্জের জমিন আড়াই হাজার সোনার গায়ে এই এলাকাগুলিতে তোমার বন্ধুর যত মুরিদ সন্তানেরা আমাদের জাকের ভাই বোনেরা ঘুমিয়ে আছে, আল্লাহ সকল জাকের ভাই বোনদের কবরে তুমি দয়া করে ইহার সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ ঈদে মিলাদুন নবীর চাঁদে তোমার দরবারে দরখাস্ত করি, আমার দয়াল পীরের কোন মুরিদকে তুমি কবরে আযাব দিও না গো আল্লাহ। আমাদের জাকের ভাই বোনদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও রব্বুল আলামিন। এই হাজিরান মজলিসে কে জানি মাকে হারিয়ে তোমার দরবারে হাত বাড়ালো, কে জানি মনে মনে বলতেছে আমার বাবা না, আমার মা জগতে নাই। রব্বুল আলামিন, মাকে হারিয়ে বাবাকে হারিয়ে তোমার বান্দা বান্দিরা যারা কান্দে, ওই সন্তানগুলির হাতের দিকে তাকাইয়া দয়াল বাবার উসিলায় দয়াল নবীজির তোফাইলে ঈদে মিলাদুন নবীর চাঁদে মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। মা বাবার কবর আযাব মাফ করে দাও, মা বাবার কবরে হার সওয়াবগুলি পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে এই প্রোগ্রাম করতে গিয়ে যারা যেখানে যেভাবে খেদমত করেছেন, আল্লাহ যে যতটুকু টাকা পয়সা বুদ্ধি দিয়া শ্রম দিয়া যে যেভাবে খেদমত করলেন, তাদের বাবা মা দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন যারা কবরে, আল্লাহ সবার কবর আযাবগুলি দয়া করে মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে আমার আশরাফুল ইসলাম আজহারি ভাইয়ের দাদা নাই, দাদিও জগতে নাই, আল্লাহ তেনার নানিও জগতে নাই, তেনার দাদা দাদি নানি সহ এই বংশের যত মানুষ কবরে চলে গেছে আল্লাহ রব্বুল আলামিন মিলন সাহেবের পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শাশুড়ির কুল আপনজন প্রিয়জন এই বংশের যত মানুষ কবরে চলে গেছে, এই মহল্লাবাসী মুমিন মুসলমান যারা যেখানে কবরে শুয়ে আছে, আল্লাহ সবার কবরে তুমি দয়া করে হার সওয়াবগুলি পৌঁছে দাও। সবার কবর কুশাদা করো, রোশন করো, বেহেশতের বাগান বানিয়ে দাও। এই মুহূর্তে যারা তোমার দরবারে তোমার বান্দা বান্দিরা হাত বাড়ালো, কার জানি ছোট ভাইয়ের কথা, বড় বোনের কথা, ছোট বোনের কথা, কার জানি সন্তানের কথা মনে পড়ে গেছে, তারা আজ দুনিয়াতে নাই। আল্লাহ কে যে কাকে হারিয়ে তোমার দরবারে গভীর রজনীতে হাত বাড়িয়ে রেখেছে তুমি জানো। সবার আপনজন প্রিয়জনদের কবর আযাব মাফ করে দাও রব্বুল আলামিন। সব পৌঁছায় দাও তরিকার বাদশা হযরত মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা, হযরত নকশবন্দ আল বুখারী রাহমাতুল্লাহি, গাউসে পাক হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি, হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহি আলাইহি, তরিকার যত ওলি আল্লাহ গাউস কুতুব মুজাবা নুকাবা খিয়ার আবদাল রাসূল নোমা ফতেহ আলী রাহমাতুল্লাহ সাহেব, শাহ সুফি ওয়াজিদ রাহমাতুল্লাহ সাহেব, মারহুমা মাগফুরা জোহরা খাতুন রাহমাতুল্লাহ, কুরজাত কুবরা সৈয়দ সানামুদ রাহমাতুল্লাহ, আরিফে কামিল মুর্শিদে মুকাম্মিল।
খাজা এনায়েতপুরী কুদ্দিসা সিরহুল আজিজ, আমাদের দাদা পীর কেবলা জান, দাদি পীর আম্মাদাই সাহেবানি, দাদু পীরের যত আওলাদগণ, দাদু পীরের যত খলিফাগণ, দাদু পীরের যত মুরিদান, বাংলা আসাম সহ তামাম পৃথিবীতে যারা যেখানে শুয়ে আছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে ইহার সওয়াবগুলি পৌঁছে দাও আল্লাহ। বিশেষ করে সারা বাংলাদেশে, নারায়ণগঞ্জের জমিনে আশেপাশে তোমার যত বন্ধুগণ আউলিয়া কেরাম শুয়ে আছেন, পীর মাশায়েখ শুয়ে আছেন, সবার আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, আমরা যারা তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি আমরা বড় গুনাহগার গো মাওলা। হাজিরান মজলিসের মধ্যে আজকের এই প্রোগ্রামে সবচাইতে তোমার সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় গুনার বোঝা মাথায় নিয়ে আমি গুনাহগার বসেছি। এলাহি, তোমার বান্দা বান্দিরা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে ক্ষমা পাওয়ার আশায় ভিক্ষার দোকানে হাত বাড়াইছি আল্লাহ। ঈদে মিলাদুন নবীর খাতিরে, মিলাদ ও কিয়ামের বদৌলতে তোমার বন্ধুর উসিলায় আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। এত গুনাহ আমরা জীবনে করেছি, বিশেষ করে এত গুনাহ আমি করেছি আল্লাহ, আমাদের গুনাহগুলি যদি আসমানে ছড়ায় দেওয়া হয় ফাঁকা আসমানটা ভর্তি হয়ে যাবে গো আল্লাহ। কিন্তু তোমার হাবিব বলেছেন আমাদের গুনাহ যত বেশি তোমার রহমত তার চেয়ে অনেক বেশি গো আল্লাহ। তোমার রহমতের নজরে আমাদের জানা অজানা সাগিরা কাবিরা সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দাও। কার মনে কি আশা আছে তুমি জানো, কার মনে কি বাসনা আছে তুমি জানো। কে জানি অভাবে করে হাত বাড়িয়েছে, অভাব দূর করে দাও। যারা ঋণের বোঝা মাথায় নিয়ে হাত বাড়িয়েছে, ঋণ মুক্তি দাও গো আল্লাহ। যারা কঠিন কঠিন অসুস্থতা নিয়ে হাত বাড়িয়েছে, শেফায়া কামেলা জালা দান করে দাও আল্লাহ। সবার রেজেকের মধ্যে বরকত দান করো, ব্যবসা বাণিজ্যে তারা কি দাও, ফল ফসলে বরকত দাও। ছাত্র ভাইরা যারা হাত বাড়িয়েছে, ছাত্রীরা যারা হাত বাড়িয়েছে, তাদের জেহেনি শক্তি বাড়ায় দাও, উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ বানিয়ে দাও, শরীয়ত তরিকত হাকিকত ওয়া মারিফতের মাহের আলেম বানিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার দরবারে দরখাস্ত করি, গভীর রাত পর্যন্ত মুরব্বীরা বসে আছে, যুবকেরা বসে আছে, এলাকাবাসীরা বড় আশা করে বসে হাত বাড়িয়েছে। পর্দার অন্তরে আমার মা বোনেরা কত আশা করে হাত বাড়ালো, ভিতর থেকে তারা খেদমত করেছে, বাহিরে আমার ভাইরা ছাত্র ভাইরা খেদমত করছে। আল্লাহ গো, তোমার দরবার থেকে যদি তুমি খালি হাতে ফেরত দাও, আমরা কার দরবারে হাত বাড়াবো আল্লাহ? ভেতরে বাহিরে তোমার বান্দা বান্দিরা যারা যে আশায় হাত বাড়িয়ে রেখেছে কবুল করে নাও আল্লাহ। মিলন সাহেবের বাড়ির উপরে তুমি তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ। এই বাড়িটাকে তুমি তরিকতের দুর্গ হিসেবে কবুল করে নাও। আমার জাকের ভাই বোনদের প্রত্যেকের বাড়ি ঘরকে তুমি তরিকতের দুর্গ বানিয়ে দাও গো আল্লাহ। প্রত্যেকটা পরিবারে গোটা পরিবারকে তরিকতপন্থী বানিয়ে দাও, তোমার হাবিবের আশেক জাকের বানিয়ে দাও রব্বুল আলামিন। মিলন সাহেবের তার সন্তানাদি, তার ছেলে মেয়ে, তার সহধর্মিনী, তার নাতি নাতকর আল্লাহ, মেয়েরা, জামাতারা, তার আপনজন প্রিয়জনেরা, তার ভাইয়েরা, তার বোনেরা, তার আত্মীয় স্বজনেরা, যে যেখানে বেঁচে আছেন, এখানে উপস্থিত সহকারে তামাম দুনিয়াতে যারা যেখানে আছেন, সবার প্রতি তুমি তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ। সবাইকে রহমতের চাদরে হেফাজত করো আল্লাহ। আমরা যারা হাত বাড়িয়েছি, আমাদের আপনজন প্রিয়জন, মা বাবা, আত্মীয় স্বজন, দেশে বিদেশে যাদের যেখানে আছে, আল্লাহ সবাইকে রহমতের নজরে দেখা রাখো। বিশেষ করে যাদের ছেলে মেয়ে দেশের বাইরে, তুমি দয়া করে হেফাজত করো গো আল্লাহ। আয় আল্লাহ, আমার অত্যন্ত মহব্বতের ভাই, পীর ভাই, আমার জাকের ভাই মুফতি মাওলানা আশরাফুল ইসলাম আজহারি ভাই, আল্লাহ তিনি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, অধ্যয়নরত। আল্লাহ তুমি তার সেখানে পড়াশোনা কমপ্লিট করে আল্লাহ পৃথিবীর সর্বোচ্চ পর্যায় থেকে শরীয়তের ডিগ্রি নিয়ে তিনি তরিকতের খেদমত করতে পারেন, আল্লাহ সত্য ইসলামের খেদমত করতে পারেন, সে তৌফিক তরিকতের জগৎ থেকে, শরীয়তের জগৎ থেকে যে ধরনের খেদমত করা দরকার, আল্লাহ সেই সকল যোগ্যতা তুমি দয়া করে তাকে দান করো মাওলা। আল্লাহ মাদ্রাসার ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনা করে, শিক্ষক মণ্ডলী শিক্ষা দিচ্ছে, আল্লাহ ওই মাদ্রাসার সাথে যারা জড়িত আছে তারা খেদমত করতেছে, মাদ্রাসা সহযোগিতা করতেছে, আল্লাহ তুমি তাদের সংসারগুলিকে রহমতের নজরে দেখা রাখো আল্লাহ। রব্বুল আলামিন আজকের তবরুককে তুমি বরকতময় করে দাও। তবরুক যে যে নিয়তে খাবে তোমার হাবিবের খাতিরে পূরণ করে দিও আল্লাহ। কঠিন কঠিন ব্যাধির শেফা হিসেবে তবরুককে কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা যে কথাগুলি বললাম আর যে কথাগুলি বলতে পারলাম না, তোমার বান্দারা তোমার বান্দিরা তোমার দরবারে কে কি চায় তুমি সব জানো।
সকলের নেক মাকাসেদ পূরণ কইরা দাও আল্লাহ। মিলন সাহেব আল্লাহ তিনি তিনার যত নেক মকসুদ আছে, আমার আশরাফ ভাইয়ের যত নেক মকসুদ আছে, তার পরিবার পরিজনের নেক মকসুদ আছে, তুমি দয়া করে পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ আসমানি বালা আসমানে উঠায় নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, হর কিসমের বালা মুসিবত থেকে হেফাজত করো। আমাদের সকলের পরিবার পরিজন জান মাল তুমি তোমার রহমতের নজরে হেফাজত করো আল্লাহ। আমাদের দেশের উপরে তুমি তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ। গোটা মুসলিম মিল্লাতের উপর তোমার খাস রহমত দান করো আল্লাহ। গাজায় রাফায় যারা শহীদ হয়ে গেছে ফিলিস্তিনে, তাদের রূহতে দয়া করে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। আমাদের সুখ দুঃখের নালিশ শুনে দিক নির্দেশনা দেওয়ার জন্য দয়াল বাবার স্থলাভিষিক্ত আমাদের ইমাম মুহাম্মদ আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, খাজা ছোট চাচা জান মুজাদ্দিদি, আমার কেবলা জান হুজুরের আপনজনদের হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমার জাকের ভাই বোনেরা মুরব্বী হয়ে গেছে, অনেকে বয়স হয়ে গেছে, নবীন প্রবীণ যত জাকের ভাই বোন আছে তাদের ছেলে সন্তান দেশে বিদেশে আছে, আল্লাহ সবাইকে সুস্থ রেখে তুমি হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। রব্বুল আলামিন তোমার দরবারে দরখাস্ত করে বিশ্ব জাকের মন্দিরকে কেন্দ্র করে যারা বিভিন্ন ভাবে কর্মী গ্রুপের মাধ্যমে বিভিন্ন ভাবে খেদমত করছে, আল্লাহ বিশ্ব জাকের মন্দিরের খেদমত যে যেভাবে করে সবার খেদমত গোলামি তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আল্লাহ গো, আমার আশরাফুল ইসলাম আজহারি ভাই, আমার অত্যন্ত মহব্বতের ভাই, আল্লাহ রব্বুল আলামিন তিনার বাবা মা বেঁচে আছেন, তার ভাই বোনেরা, তার আপনজন প্রিয়জনরা বেঁচে আছেন। আল্লাহ তোমার বন্ধুর উসিলায়, তোমার হাবিবের খাতিরে, ঈদ মিলাদুন নবী চাঁদের খাতিরে আল্লাহ সবাইকে সুস্থতার সহিত তুমি দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি আমার আমাদের পরিবার পরিজনকে তুমি দয়া করে হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। আল্লাহ এমন হায়াত দাও যে হায়াতে তোমার গোলামি হয়। আল্লাহ তোমার গোলামি ছাড়া হায়াত আমরা চাই না গো আল্লাহ। তোমার গোলামির বিপরীতে যায় ওই হায়াত আমাদের দরকার হয় না গো আল্লাহ। আল্লাহ তোমার গোলামির মধ্যে হায়াতের বরকত আমাদেরকে দান করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا تقبل منا كما تقبلت من عبادك الصالحين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين ثم آمين. لا إله إلا الله محمد رسول.